নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাঁধাকপির অসাধারণ স্বাদের একেবারে সহজ সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একঘেয়ে বাঁধাকপি খেয়ে যখন আর ভালো লাগবে না, এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, সবাই চেটেপুটে খেয়ে নেবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে অসাধারণ স্বাদের এই বাঁধাকপির রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে ছোট সাইজের একটা বাঁধাকপি 300 গ্রাম ওয়েট হবে এভাবে ডুমু ডুমু করে কেটে রেখেছি। আর দুটো মিডিয়াম সাইজের আলুগুলোকেও এইভাবে ডুমু ডুমু করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে। এবার তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে প্রথমে 2-3 মিনিট একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 2-3 মিনিট ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো একটু নরমও হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলোকেও আলুর সাথে ভেজে নেব। আপনারা চাইলে আলুগুলো তুলে নিতে পারেন, তবে এইভাবে যদি বাঁধাকপির সাথে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একসঙ্গে আলুগুলো সেদ্ধও হয়ে যাবে, আরও একটু আলুগুলো ভাজাও হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে প্রায় আরও 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আলু বাঁধাকপিগুলোকে ভেজে নেব। এইভাবে যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু বাঁধাকপির তরকারিটা খেতে ভীষণই ভালো হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আবারও একটু ঢাকা দিয়ে ভাজবো। আর এই সময় আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন একটা মিক্সচার জারে নিয়ে নিলাম 4টে কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কাগুলো একটু ছোট, 4টে দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এখানে কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে। আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা আর একটা টমেটো এইভাবে ডুমো করে কেটে দিয়েছি। এক দুবার একটু ঘুরিয়ে নিয়েছি। খুব মিহি করে পেস্ট করার প্রয়োজন নেই, একটু ঘুরিয়ে নিলেই চলবে। এবার পেস্ট করে সাইডে রেখে দিলাম। এদিকে দেখুন বাঁধাকপি আলুগুলোকে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট ভেজে নিয়েছি।
মাঝখানে 2-3 বার কিন্তু ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। একেবারে লালচে করে এইভাবে ভেজে নেবেন, এতে করে বাঁধাকপির তরকারিটা খেতে ভীষণই ভালো লাগবে। আলু বাঁধাকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। আলু বাঁধাকপিগুলো তুলে নিয়ে কড়াতে আরও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 12 থেকে 14টা বড়ি। বড়িগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। বড়িগুলো লালচে হয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলোকে তুলে রাখছি। বড়িগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম 1/4 চামচ হিং। এই সময়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। হিং দেওয়ার পর অপেক্ষা করা যাবে না, সাথে সাথে এই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে, তা না হলে একটু জল দিয়ে দিতে হবে, কেননা হিং যাতে পুড়ে না যায়। হিং দেওয়ার কারণে যেমন স্বাদ বাড়বে, আর হিং আমাদের হজমের জন্য সহায়তা করে, কিন্তু হিং পুড়ে গেলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিলাম আমি পেস্ট করে রাখা মশলাটা। প্রায় 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, প্রায় 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর যদি ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিতে চান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দিয়ে লাল লঙ্কাটাও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার পুরো মশলাটাকে 2-3 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। যদি এভাবে শুকিয়ে যায় তবে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন, কেননা খুব ভালোভাবে মশলাটা যদি কষানো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলার যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দেখুন আমি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আরও একটু সময় এভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আরও প্রায় 1-1.5 মিনিট এভাবে খোলা অবস্থায় কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর বাঁধাকপি। আলু আর বাঁধাকপিগুলোকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এতে করে আলু বাঁধাকপিটা মশলার সাথে আরও কিছুক্ষণ কষানো হয়ে যাবে আর মশলাটাও আরও কিছুক্ষণ কষানো হবে। এতে করে বাঁধাকপির তরকারিটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। দেখুন আলু বাঁধাকপিগুলোকে প্রায় 2 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি।
এবার আমি যোগ করে দেব জল। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। এটা কিন্তু পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে, আবার একেবারে শুকনোও হবে না। আপনারা যদি চান তাহলে একটু ঝোল ঝোলও করতে পারেন। এখানে আমি যোগ করে দিলাম 1 চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। যারা চিনি পছন্দ করেন না তারা স্কিপ করবেন। চিনিটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। বাঁধাকপি আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন একেবারে হালকাভাবে চাপ দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। এভাবেই সেদ্ধ করে নিতে হবে। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা বড়ি, আর দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু বেশি ভাজা মশলা। কি ভাজা মশলা দিয়েছি সেটা আপনারা ভিডিও শেষেই পেয়ে যাবেন। ভালোভাবে মিশিয়ে নেব আর আবারও ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। এই সময়ে দেখুন আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতাগুলোকে এইভাবে একটু কুচিয়ে নিচ্ছি। এদিকে দেখুন প্রায় 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন একটু ঝোল ঝোল দেখা গেলেও ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকনো হয়ে যাবে। যেহেতু বড়ি রয়েছে আবার আলু রয়েছে, ঝোলটা টেনে নেবে। দিয়ে দিলাম একটু কুচনো ধনে পাতা, মিশিয়ে নেব আর গ্যাসটাকে সাথে সাথেই অফ করে দেব। ধনে পাতা দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করব না। দেখুন গ্যাস অফ করে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য, যাতে করে ফ্রেশ ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। তারপর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত যা দিয়ে খাবেন না কেন অসাধারণ লাগবে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। আমি যে ভাজা মশলাটা যোগ করেছি তার মধ্যে রয়েছে 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরা, 2 টুকরো দারচিনি, 2টো শুকনো লঙ্কা, 3টে এলাচ, একটা স্টার অ্যানিস শুকনো খোলায় ভেজে নিয়েছি একেবারে মুচমুচে করে। তারপর একটু ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। খেয়াল রাখবেন যাতে মশলাটা না পুড়ে যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। সেই মশলার থেকেই আমি এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি যোগ করে দিয়েছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।